আজান দেওয়ার রীতি প্রতিষ্ঠিত হয় প্রথম হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেওয়ার জন্য প্রথম মুয়াজ্জিন হিসেবে বেছে নেন হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর কণ্ঠস্বর ছিল সুমধুর। মদিনাবাসী অধীর আগ্রহে অপেক্ষা করতেন তার আজান শোনার জন্য। ইসলামের উষালগ্নে চরম প্রতিকূলতার মধ্যেও যারা ইমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিলেন এবং প্রকাশ্যে তা ঘোষণা দেওয়ার দুঃসাহস দেখিয়েছিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাদের একজন। যুদ্ধ ও ভ্রমণের সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হতেন এবং যথাসময়ে আজান দিতেন। মক্কা বিজয়ের দিনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাবাঘরের উপর উঠে পড়েন এবং উচ্চ স্বরে আজান দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় নির্মিত মসজিদ আল কুবা ও মসজিদ নববী গড়ে তোলার সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা সক্রিয়ভাবে অংশ নেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর এক সময়ের অত্যাচারী মনিব উমাইয়া ইবনে খালফ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর তরবারির আঘাতে তার মৃত্যু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবার জন্য তিনি উদ্গ্রীব থাকতেন। শত প্রয়োজনে ও দারিদ্র্য সত্ত্বেও হাতে কিছু হলেও তার একাংশ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবার জন্য তিনি উদ্গ্রীব থাকতেন। শত প্রয়োজন ও দারিদ্র্য সত্ত্বেও হাতে কিছু হলে তার একাংশ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর প্রিয় নবীর স্মৃতি বিজড়িত স্থানগুলো তাকে বেদনার্ত করত। তার পক্ষে রাসূলবিহীন মদিনায় থাকা অসম্ভব হয়ে পড়ল। মদিনা ছেড়ে তিনি সিরিয়ার দামেস্কে চলে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার খুব কষ্ট হতো। তিনি আজান দেওয়ার আগ্রহ হারিয়ে ফেলেন। একসঙ্গে সিরিয়া সফরের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আজান দিতে অনুরোধ করেন। তার অনুরোধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেন। সেই হৃদয়গ্রাহী আজান শুনে উপস্থিত মানুষের চোখ অশ্রুতে ভরে গিয়ে গভীর আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবেগে বাকরুদ্ধ হয়ে পড়েন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে সিরিয়া থেকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে ছুটে যান। গিয়ে কান্নায় চটপট করতে থাকেন। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা ও হুসাইনকে রাদিয়াল্লাহু তাআলাকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি সেদিন ভোরে ফজরের আজান দেওয়ার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে অনুরোধ করেন। তাদের অনুরোধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা সুবহে সাদিকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তার সুরেলা কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনি তুললেন। আর ধ্বনি অলিতে গলিতে প্রতিধ্বনিত হলো। আবেগবিব্রত মানুষেরা আবেগবিহ্বল মানুষেরাও তাকবীর তুলে সেদিন আকাশ বাতাস মুখর করে তুলল। পারভেজ হোসাইন, আমার টিভি।